তো হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের সাথে আরও একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো গাইস, আমাদের চাকদা বিষ্ণুপুরে মেলা হচ্ছিলো, তো অপুদা ফোন করে বললো ভাই এখানে মেলা আছে, তাড়াতাড়ি চলে আয়। তো চলে এসেছি, আর এখানে চলে এসে দেখো সুইটি কেনাকাটা করতে শুরু করে দিয়েছে, এক গাদা চুড়ি কিনে নিয়েছে এখান দিয়ে, ঠিক আছে। ধরে রাখো আমার হাফ পকেট ফাঁকাই করে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে অর্ধেক চুড়ি ও নিজেই কিনে নিয়েছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা আবার একটুখানি দূরে গিয়ে একটা মেলা এসেছে, ঠিক আছে, ওইখানটায় আমরা আবার চলে যাবো শ্যাক করে। তো এবার আমরা হচ্ছে চার চাকায় উঠে পড়েছি। তো ওই দেখো সামনে মেলা, দেখো অনেকটা লম্বা পুরো। তো আমরা গাড়িটা এখানে পার্কিং করে দিই, ঠিক আছে। তারপর হাঁটতে হাঁটতে টুটু টুটু করতে করতে যাচ্ছি, আর পাশেই দেখো ভাই কতগুলো রাইড। আর আমার তো রাইড চড়তে খুব ভালোবাসি, ঠিক আছে। আমি তো আমি টিকিট কেটেও নিয়েছি, আর সুইটি তো এখানে চড়বে না, ও বহুত ভয় পাচ্ছিলো। তো আমি আর এই আমার বন্ধুরা মিলে, ঠিক আছে, চলে নিচ্ছিলাম রাইড। ও বিরাট ভয় পাচ্ছে, তাও তুলে নিল। আর এখানে দেখো কত দর্শক আমাদের সাথে ছবি তুলে নিল, ভালোবাসার মানুষগুলো, ঠিক আছে। আমি ছিলাম না, আমি ছিলাম হচ্ছে ওপরে। তো আমি দেখো এখানে এনজয় করছি, ঠিক আছে। আমার তো ভয়ই লাগে না গাইস, এনজয়। কার কার নাগরদোলা চড়তে ভালো লাগে কমেন্টে জানিও, ঠিক আছে। আর সুইটি চলছিল না। আর এখানটা গাইস দুম করে বাড়ি খেয়ে গেলাম আমি, ঠিক আছে। আমার মাথা ফুলে গেলো, ঠিক আছে। এবার হচ্ছে হাসছিল, ঠিক আছে, মজা উড়াচ্ছিলো। তারপরে এখানে একটা খেলনা খেলে নিচ্ছিলাম, মানে খেলা, এই যে বল খেলো যারা, ঠিক আছে, কারা কারা খেলো বলো কমেন্টে। তো এখানে একটা ঝুড়ি গিফট পেলাম, চল্লিশ টাকা দিয়ে খাইছি, একটা ঝুড়ি পেলাম, শুধু দু টাকার ঝুড়ি। তারপরে এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে নিলাম স্যাক করে। তারপর জিতে গেলাম হচ্ছে প্রজাপতি, চারটে প্রজাপতি আর ক্লিপ জিতে গেলাম। তারপরে ঝুড়িটার টাকা পড়িয়ে দিলাম, পড়ে গিয়ে পড়ে গিয়ে এলো। তারপরে আমাদের গাড়ি চলে এলো বাড়ি যাওয়ার জন্য। তারপরে চলে গেছিলো আমাদের তেল পড়ে গেছিলো, ঠিক আছে। তো আমরা পাম্পে গিয়ে তেল ভরে নিলাম। তারপরে গাইস খাবার নিয়ে নিলাম আমার বাড়ির থেকে, চাকদা বাড়ির থেকে। তারপরে মিনি ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু তার ফাঁকে চলে আসলো একটা আংটি, কিন্ডার জয় আংটি, ঠিক আছে। তো বাচ্চাদের বলে কিন্ডার জয় খাই, আংটিটা ওকে পরিয়ে দিলাম কিডি আঙ্গুলে। তো tata, bye bye, mini blog এইটুকুনি।